না, দেখুন, ভারতবর্ষের চোদ্দতম প্রধানমন্ত্রী শুধু প্রধানমন্ত্রী নয়, ডক্টর মনমোহন সিং ভারত মাতার এক সন্তান, কৃতি সন্তান, যে ভারতকে দুঃসময়েও, অর্থনীতির দুঃসময়ে ভারতকে আগলে রেখেছেন। সারা বিশ্বে যখন অর্থনীতির মন্দা, তার সেই ঢেউ, সেই সুনামিকে তিনি ভারতবর্ষে আসতে দেয়নি। তার নাম ডক্টর মনমোহন সিং। প্রতিটি কাজ তার রিজার্ভ ব্যাংকের গভর্নর হওয়া থেকে, অর্থনৈতিক উপদেষ্টা হওয়া থেকে, এই ভারতের প্রধানমন্ত্রী নিঃশব্দে কাজ করতেন।
হুম।
যার আওয়াজ, কাজটাই তার আওয়াজ ছিল। তিনি কথা কম বলতেন, কাজ বেশি করতেন। তাকে অনেক কটূক্তির শিকার হতে হয়েছে। কখনো কখনো মৌনী বাবা বলেছেন, তা কখনো বলেছেন হার্ডওয়ার্ক নয়, হার্ভার্ড নয় হার্ডওয়ার্ক, ইত্যাদি কটূক্তি ব্যঙ্গোক্তি অনেক শুনতে হয়েছে। কিন্তু তার কাজ তার উত্তর দিয়েছে। তার কাজ, প্রতিদিনের কাজ, ভারতবর্ষের গরিব, কৃষক, মধ্যবিত্ত, এমএসএমই সেক্টর থেকে শুরু করে সমস্ত মানুষ, প্রান্তিক মানুষদের যে সুরক্ষা, যে সেফটি বেল্ট, সে সেফটি নেট, যে আজকের দিনে দেখবেন যে ভারতবর্ষে কিছু পুঁজিপতি যারা সংখ্যায় খুব নগণ্য, কিন্তু সম্পদে সব থেকে বেশি তাদের কাছে, কিন্তু ভারতবর্ষের গরিব মানুষদের কাছে যে সম্পদ তৈরি করার চেষ্টা করেছিলেন ডক্টর মনমোহন সিং, তার সুফল আজকের ভারত পাচ্ছে।
হুম।
একশো দিনের কাজ থেকে আরটিআই বা যাই বলুন, যতগুলো আইন, সব আইন সিদ্ধ করেছিলেন ডক্টর মনমোহন সিং। তিনি ডক্টর মনমোহন সিংকে নিয়ে আমরা গর্ব অনুভব করি। আমরা কংগ্রেস পরিবার, আজকে কংগ্রেসের থেকে একজন বড় নক্ষত্র চলে গেল, কিন্তু তিনি যতটা কংগ্রেসের লোক তার থেকে অনেক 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 বেশি দেশের লোক। সারা বিশ্বের বড় বড় তাবড় নেতারা তার পরামর্শ নিতেন অর্থনৈতিক বিষয়, রাষ্ট্র পরিচালনার বিষয়।
হুম, হুম।
সেই অভাবটা অপূর্ণ থেকে যাবে, মানে সারা ভারতবর্ষ তার অভাব চিরদিন মনে রাখবে।
ঠিক। আহ, সৌম্যদা, এমন কোন স্মৃতি আপনার মনে পড়ছে যে মনমোহন সিংকে নিয়ে আহ, আপনার আহ, মনে হয়েছে যে আহ, এই জিনিস?
দেখুন, আমরা রাজনীতি নব্বইয়ের দশকে রাজনীতিতে ওনার উল্কা, মানে উনি যে এসেছেন, আসার পরে আমাদের প্রথম প্রথম বড় বড় নক্ষত্রের পাশে তাকে কোনোদিন বিরাট করে প্রচারের আলোয় দেখতাম না।
হুম।
আমরা ছাত্র যুব রাজনীতিতে মনমোহন সিংকে দেখেছি বিভিন্ন সময় কলকাতায় আসতে, বিভিন্ন সময় মিটিং মিছিলে থাকতে, কিন্তু খুব কম কথা বলতেন, শব্দ তার জোরে ছিল না, তিনি মানে মানে বিরাট একটা আকর্ষণ নিয়ে কথাবার্তা বলা বা এ ধরনের ছিলেন না।
হুম।
কিন্তু তার কাজটা কাজটা অনুভব করেছি আমরা যখন দেশ গঠন করার কাজে যে কাজ, সে কাজ মনমোহন সিং অতুলনীয় ছিল। হয়তো বিরাট বক্তা ছিলেন না, হুম, বিশাল বক্তা কিন্তু ছিলেন না, কিন্তু অর্থনীতির বিষয়ে যে বক্তব্য, তার যে প্রাজ্ঞতা বা তার যে জ্ঞান, তার যে নলেজ, সেটা ভারতে ইররিপেয়ারেবল লস। মানে আমরা এই দেশ কোনোদিন এই অভাবকে, আমি জানি না এই এই ক্ষতি আমরা কোনোদিন কাটিয়ে উঠতে পারবো কিনা। দেশের একজন বড় মানুষ চলে গেল, একজন কৃতি সন্তান ভারত মায়ের চলে গেল, এটা আমরা এটুকু বলতে পারি।